Hello, welcome to my channel corporate lifestyle. সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আরও একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আচ্ছা, স্পেশালি কিছু বলার দরকার নেই এটা কিসের ভিডিও, সবাই বুঝতে পারছো। এখন যাচ্ছে গায়ে হলুদ আর তত্ত্ব। আর এই যে আমাদের সব থেকে বড় লোক দেখেছেন, এই যে গুড়গুড় করে আসছে, তাকে দেখুন কি বলতে চাইছে তার বক্তব্যটা।
বাবা, একটু স্মাইল দে।
টেডি নয়, নর্মাল হাসি।
এদিকে এদিকে বাবাই,
আর সবাই লোক এরকম বলো না, ও কনফিউজ হয়ে যাচ্ছে।
আপনি ছেড়ে দিন, হয়ে গেছে।
ওইদিকে চেয়ে থাকলে তো ফটো
কাকু এদিকে দেখান, কাকু কাকু
আমি আপনার দিকে তাকালে তো হয়েই।
আচ্ছা, অনেকেরই মনে হচ্ছে গায়ে হলুদে হঠাৎ করে এরকম শাড়ি কেন? আচ্ছা, ভিডিওটা আপনারা যদি পুরোটা দেখেন তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন।
তুমি কি ভিডিও করা আমার মতো শিখে গেছো? তুমিও তো করতে পারো।
হুম, সময় কই?
এই ও কি সব ফিল্টার বার করেছো?
হ্যাঁ, ওই ইনস্টাগ্রাম থেকে ফিল্টার মিল্টার বার করে কি সব করে।
এগুলো কোথা দিয়ে জানলো?
ওই দেখে, আমি আমি রিলস বানাই ওখান থেকে দেখে। হুম, হ্যাঁ, দুটো লুচি পাতে পড়েছে, বেশি আর নেই, কারণ সবার লাস্টে এসেছে।
এখন লুচি খাচ্ছি। কটা এসেছে?
গায়ে হলুদের অনুষ্ঠানটা কিন্তু ছাদে হচ্ছে, সুন্দর করে ছাদের একটা সাইডে প্যান্ডেল হয়েছে। আর এখানে তো সবাই চলে এসছে, মা এসছে, মাসিরা সবাই এসছে। আর ওই যে ওই সাইডে হলুদ কোটা হচ্ছিল। এখন শুধু অপেক্ষা কখন গায়ে হলুদটা শুরু হবে, আমরা মাখাবো।
আর যাও, তোমারা শাদি है আজ।
তুই ভুলে আস না, শোধ দিচ্ছিস
সত্যি না, হ্যাঁ? আমার বাড়িতে অনেক দেরি করে গেছে, তিনটে না সাড়ে তিনটের সময় গেছে আমার বাড়িতে। এখানে হচ্ছে হলো আমি রেডি হতাম না।
বাবা, সেখানে আমার কটা
বদমাশ। তুই, তোর কি হয়েছে? তোর বক্তব্যটা কি আমাকে বল। কি বক্তব্য?
কত আগে
হুম? কি বক্তব্য? আমাকে একটা হামি দে।
এক্ষুনি হয়ে যাবে।
দিবি না তো?
এখন পাচ্ছ কেন এরকম?
দেখাবো দেখাবো, ওইদিকে আগে করা।
ধরে কাউকে ধরে বসে যাবো।
আসো, আমাদের একটা ভিডিও
ধরে বসে যাবো। তাই কর, কিছু করার নেই।
করবে তুমি বিয়ে?
তুই কি যা করছিস?
ঝগড়া ঝগড়া করবে, ঝগড়া করবে নাকি সারাক্ষণ ভালোবাসা?
যা করছিস তাই বেশি হবে।
মাটির অভাবে, এই মাটির অভাবে কলা গাছ নিয়ে চারজনে বসে পড়েছে। এই যে ওখানে একজন। সত্যি দেখেছো তোমার অ্যাসিস্ট্যান্ট গুলোকে? হ্যাঁ
হ্যাঁ, সব ভাড়া করে বিনা পয়সার অ্যাসিস্ট্যান্ট।
অ্যাসিস্ট্যান্ট দেখো, মাটি বাঁচানো চাই, মাটির অভাবে এটা।
মাটির অভাব না রে,
দাঁড়াও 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 দাঁড়াও, আমাকে দাও, আমাকে দাও।
আচ্ছা, আপনারা দেখছেন তো এখানে চারজন চারদিকে কি সুন্দর কলা গাছ নিয়ে বসে আছে। আসলে কথা হচ্ছে যে মাটি যে আনার কথা ছিল সেটা কারোর খেয়াল ছিল না যে কলা গাছটা বসাতে হবে, আর থাকলেও সেই মুহূর্তে খুঁজে আনাটা সম্ভব হয়নি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর নিয়মগুলো তো শুরু করতে হবে। আর কিন্তু কি আছে, এই যে কি সুন্দর চারজনে চারদিকে কোনো রকম অভিযোগ নেই, খুব সুন্দরভাবেই বসে পড়েছে। আর যতক্ষণ মানে এই নিয়মগুলো চলছিল ততক্ষণ কিন্তু স্টিল ওরা বসেই ছিল, একদম নড়েনি। এই যে দেখতে পাচ্ছেন সবাই বসেছিল।
সাতটা, চোদ্দটা দেওয়ার কথা তোমাদের, তোমরা সাতটাতেই ক্ষান্ত হয়ে যাবে।
গোড়ালি দিয়ে, গোড়ালি দিয়ে, হ্যাঁ ভাঙো, হ্যাঁ
হালকা স্মাইল দিয়ে দাও।
দিদি একটু এদিকে, দাদা বিট্টু দা।
এই ভাসুর মানুষ ভাই বউ
ইস,
দেখি বাবু কি সুন্দর খেয়েছে, একা একা খা, একা একা খা, এত সুন্দর করে মাখিয়ে মুখিয়ে খেয়েছে না, খাও শোনা। জল দিয়েছে, জল দিয়েছে, ও এতক্ষণ ওয়েট করছিল।
হ্যাঁ জল দে। মুখটা কি মিষ্টি লাগছে না, দেখতে পাচ্ছিস?
সুন্দর লাগছে।
হ্যাঁ, ফেসিয়াল করেছে।
ভিডিওর শুরুতে তো বলেইছিলাম কেন আজকের এই গায়ে হলুদের সময় এই সাজ। আজকে ছিল প্রিয়াঙ্কারও বিয়ে। হ্যাঁ, তো মিষ্টি আমাদের ব্রাইড, ওকে আমি কথা দিয়েছিলাম যে যতই দেরি হোক আমি ওর বিয়েতে অবশ্যই যাব। তো কথা মতোই কাজ, বিট্টুদার গায়ে হলুদ সেরে সোজা র্যাপিডো ধরে চলে আসলাম তপসিয়া বেদিয়াডাঙ্গা।
কথায় আছে না, বিয়ের জল গায়ে পড়লে মেয়েদের সুন্দর লাগে, প্রিয়াঙ্কাকে ঠিক সেরকমই লাগছিল। এত মিষ্টি লাগছিল ওর গায়ে হলুদের মুহূর্তটায়। আর সবাই ওখানে যারা যারা ছিলেন প্রত্যেকজনই খুব জলি, খুব আনন্দ করছিল, নাচানাচি হচ্ছিল, দেখেও না একটা আনন্দ লাগছিল। আর ও তো খুব হাসতে ভালোবাসে, মানে ওকে বকা দিলেও ও হাসে। তো ওকে দেখে আমার সত্যি খুবই ভালো লাগছিল। তো আপনারা আমাদের এই দুই ব্রাইড আর গ্রুমকে আশীর্বাদ করবেন, যাতে ওদের আগামী জীবন খুব ভালোভাবে কাটে। আর চলুন তাহলে, আমাকেও তো বাড়ি ফিরতে হবে। এখানে কিছু অনুষ্ঠানের মুহূর্ত দেখে ওর সাথে গল্প করে মিষ্টি মুখ করে আবার বাড়ি যেতে হবে, বাড়ি ফিরতে হবে, কারণ রাত্রিবেলা আবার বিয়ে বাড়ি আছে। মোটামুটি এখন তো বাজে চারটে, র্যাপিডো ধরে সোজা যাব বাড়ি। তার মধ্যেও কাণ্ড হয়েছে, প্রথমে যে র্যাপিডোটা বুক করেছিলাম সে এসেছে, গাড়ি স্টার্ট দেওয়ার দুটো গলির পরেই আবার খারাপ হয়ে গেছিলো। তো সেই দিনটা একটু খুবই হেট্রিক গেছে, বাট যাই হোক, নিজেদের লোকের জন্য তো এইটুকানি করাই যায় কি, তাই না? তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করা যায়। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে খুব শীঘ্রই আসবো। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আসি তাহলে, টাটা।